পোল্যান্ডে দুই হাজার ছাব্বিশ সালের জন্য ওয়্যারহাউস ওয়ার্কার পদে নতুন রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে। মানে এটাই হতে পারে আপনার জন্য ইউরোপে লিগ্যালভাবে কাজ করার একটা গোল্ডেন সুযোগ। এই কাজের আওতায় আপনি থাকবেন stock management, loading unloading, order packing আর ইনভেন্টরি কন্ট্রোল সংক্রান্ত কাজ করতে। দায়িত্বগুলো খুবই সহজ: পণ্য গ্রহণ ও সংরক্ষণ করা, অর্ডার অনুযায়ী পণ্য প্যাক ও লেবেল করা, ওয়্যারহাউস পরিষ্কার ও সেফটি নিয়ম মেনে কাজ করা। কাজের সময় সাধারণত আট থেকে দশ ঘন্টা, তবে ওভারটাইমের সুযোগ আছে। আর ওভারটাইম মানেই বাড়তি ইনকাম। সবচেয়ে ভালো বিষয় হলো, অনেক কোম্পানি থাকার জায়গা এবং খাবার ফ্রি দিয়ে থাকে। আবেদনের জন্য আপনার লাগবে বাংলাদেশি পাসপোর্ট, একটা জব অফার লেটার আর অফিসিয়াল ওয়ার্ক পারমিট। শারীরিকভাবে ফিট হতে হবে আর ইংলিশ একটু বলতে বুঝতে জানতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। মাসে গড়ে বেতন হবে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত। আর ওভারটাইম করলে ইনকাম আরও বাড়বে। প্রথমে আপনি পাবেন এক বছরের ভিসা, যেটা প্রতি বছর রিনিউ করা যায়। তিন থেকে ছয় মাসের মধ্যে টিআরসি কার্ড, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। আর আপনি চাইলে পরবর্তীতে পরিবারকেও নিয়ে যেতে পারবেন পোল্যান্ডে। পাঁচ বছর বৈধভাবে কাজ করলে সিটিজেনশিপ পর্যন্ত পাওয়ার সুযোগ থাকে। তাই যদি আপনি সত্যিকার অর্থে বৈধভাবে ইউরোপে কাজ করতে চান, তাহলে আজই zero one seven one three eight six eight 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 six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। আপনার ইউরোপের যাত্রা শুরু হোক BOROPOOL লিমিটেডের সাথে।